নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Public News 360। Public news চ্যানেলের ওয়েদার আপডেটে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপর যে ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে, এর প্রভাবে বঙ্গের একাধিক জেলা, ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন, উত্তরবঙ্গের একাধিক জেলাতে আগামী 2 থেকে 3 দিন টানা ভারী বৃষ্টি ঘটে চলেছে এবং আগামী অর্থাৎ 26 এবং 27 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে আগামীকাল হোলি, এই হোলির দিনেও দক্ষিণবঙ্গের একাধিক জেলা এবং 26শে মার্চ পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো পুরো ভিডিওটি অবশ্যই আপনারা শেষ অবধি দেখবেন। ভিডিওটিতে দেখানো হবে কোন কোন জেলায় অর্থাৎ আগামীকাল দোলের দিন দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং কেমন আবহাওয়ার অর্থাৎ তাপমাত্রা কেমন থাকবে সব বিস্তারে আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। ভিডিওতে প্রথমে লাইক করে রাখবেন আর আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশনটি অল করবেন। এই মুহূর্তে যদি আমরা আবহাওয়ার কথা বলে রাখি, অর্থাৎ আজকের সকাল থেকে মোটামুটি দক্ষিণবঙ্গের যে আবহাওয়া প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, অর্থাৎ কোনো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই বললে চলে। শুধুমাত্র বাংলাদেশের জেলার উপর কিন্তু অর্থাৎ বিশেষ করে আমবাসা, আমরাপাড়া, আগরতলা, এছাড়াও কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের উপর আমরা সকাল থেকে মেঘলা আকাশ এবং বিকালের পর থেকেও বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। তবে আজ মোটামুটি যেহেতু উত্তরবঙ্গের জেলাগুলির উপর বিশেষ করে যে সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত ঘটেছে এবং রাতের দিকেও ঘটার একটা সম্ভাবনা রয়েছে, তা হলো আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং শিলিগুড়ি। তিনটে জেলার উপর সবথেকে কমলা সতর্কতা দেওয়া হয়েছে। সেই সমস্ত জেলাগুলি হলো আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং। এই 3 থেকে 4টি জেলার উপর আজও রাতের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আসাম সহ একাধিক জেলার উপর আমরা দেখেছি অর্থাৎ আগামীকালও বৃষ্টিপাত ঘটেছে এবং আজও বিকালের পর থেকে আসাম সহ একাধিক জেলার উপর ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে আগামীকাল যেহেতু হোলি, এই হোলির দিনে মোটামুটি দক্ষিণবঙ্গে যে জেলাগুলি রয়েছে অর্থাৎ বিশেষ করে বর্ধমান, শান্তিপুর, এছাড়াও রয়েছে যদি আমরা দেখি অর্থাৎ বাংলাদেশের যে জেলাগুলি রয়েছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগ, এছাড়াও বেশ কয়েকটি জেলার উপর আমরা মোটামুটি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে লক্ষ্য করতে পেরেছি এবং আগামীকালও ঘটবে। এছাড়াও যদি আমরা দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ কলকাতা, বর্ধমান, শান্তিপুর, এদিকে রয়েছে আপনার 2 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, প্রায় সমস্ত জেলাগুলির উপরে কিন্তু একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের আগামীকাল সতর্কবার্তা রয়েছে। অর্থাৎ হোলির মরশুমেই দক্ষিণবঙ্গের উপর এই ধেয়ে আসছে যে কালবৈশাখী, অর্থাৎ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝড়ো হাওয়া বইবে এমনই কিন্তু আভাস ইতিমধ্যে দিতে পারছে। তো চলুন সরাসরি আপনাদের দেখাই কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সরাসরি আমরা অনস্ক্রিনের মাধ্যমে দেখে নেব আজকের আবহাওয়ার কতটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এবং ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে বঙ্গোপসাগরের উপর যে নিম্নচাপ অক্ষরেখাটি অবস্থান করেছে, এর প্রভাবে দোলের দিন অর্থাৎ আগামী কাল থেকে বঙ্গের বিস্তীর্ণ এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী 2 থেকে 3 দিন ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে উত্তরবঙ্গের উপর বেশ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, তা কিন্তু ঘটে চলেছে এবং আগামী 2 থেকে 3 দিন ভারী বৃষ্টিপাত ঘটবে এমনই কিন্তু আভাস বা অনলাইন সিস্টেম ইতিমধ্যে কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। তো এই মুহূর্তে যদি আমরা সরাসরি অনস্ক্রিনের মাধ্যমে দেখি তাহলে কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপর এই মুহূর্তে আজকের প্রায় পরিস্থিতি কিন্তু অনেকটাই স্বাভাবিক রয়েছে, অর্থাৎ স্বাভাবিক পরিস্থিতি রয়েছে, কোনো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। তবে বিকালের পর থেকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা হলো বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা সহ একাধিক জেলা। অর্থাৎ এই মুহূর্তে যে সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত ঘটে চলেছে তা হলো বরিশাল, কুমিল্লা, ঢাকা। এছাড়াও আমরা যদি ত্রিপুরা রাজ্যের কথা বলে রাখি তাহলে আমবাসা, আমরাপাড়া এবং আগরতলার উপরেও কিন্তু এই মুহূর্তে সকাল থেকে বৃষ্টিপাত ঘটেছে এবং বিকালের পর থেকেও কিন্তু এই জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা দেখি, অর্থাৎ আজকের মোটামুটি বিকালের পর থেকে এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টিপাত ঘটবে। অর্থাৎ আমরা শুধুমাত্র বাংলাদেশের জেলাগুলির উপর এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারবো। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এর বিস্তীর্ণ জেলাগুলির উপরে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ আগামীকাল সোমবার, এই সোমবার অর্থাৎ আগামীকাল বেশ কয়েকটি জেলা, বিশেষ করে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এদিকে রয়েছে দার্জিলিং, গোয়ালপাড়া, গুয়াহাটির অর্থাৎ আসাম সহ একাধিক রাজ্যের জেলার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। অর্থাৎ আগামীকাল থেকেই বঙ্গের বিস্তীর্ণ উত্তরবঙ্গের একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত দুপুরের পর থেকে ঘটবে তা হলো আলিপুরদুয়ার অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলা বলা যায়, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ঠাকুরগঞ্জ, জয়গঞ্জ, এই যে জেলাগুলি রয়েছে প্রায় সমস্ত জেলাগুলির উপর ভারী বৃষ্টিপাতের একাধিক জেলার উপর সম্ভাবনা রয়েছে। সবথেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেটা যে আলিপুরদুয়ার, এদিকে রয়েছে শিলিগুড়ি এবং দার্জিলিং, জলপাইগুড়ি, এই যে জেলাগুলি রয়েছে এই জেলার 3 থেকে 4টি জেলার উপরে কিন্তু ইতিমধ্যে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং কমলা সতর্কতা দেওয়া হয়েছে। তবে আস্তে আস্তে করে যত বেলা বাড়বে তত কিন্তু আমরা দক্ষিণবঙ্গের উপর আস্তে আস্তে করে মেঘলা পরিস্থিতি, অর্থাৎ আগামীকাল দোলের দিন দক্ষিণবঙ্গের উপর কিন্তু বৃষ্টিপাতের একাধিক জেলার একটা সম্ভাবনা রয়েছে। তো দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলিতে সম্ভাবনা রয়েছে তা হলো আমরা যদি দেখি মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট বিভাগ, কলাই, এছাড়াও রাজশাহী, ভাগলপুর, মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তাছাড়াও আমরা যদি দেখি ধানবাদের উপরে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরা রাজ্যের একাধিক জেলা, বিশেষ করে আমবাসা, আমরাপাড়া, আগরতলা, এছাড়াও ময়মনসিংহ, সিলেট বিভাগ দুপুরের পর থেকে অর্থাৎ বিকেলের দিকটাতে আগামীকাল একাধিক জেলাতে উত্তরবঙ্গ সাথে দক্ষিণবঙ্গ প্রায় সমস্ত জেলার উপর এই যে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা তা কিন্তু ইতিমধ্যে জারি করা হয়েছে। এবং ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে যে আগামীকাল অর্থাৎ আমরা যদি দেখি প্রায় 26শে মার্চ অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 2 থেকে 3 দিন এই যে বৃষ্টির যে টানা বৃষ্টি তা কিন্তু থাকবে। এবং আমরা যদি দেখি অর্থাৎ দুপুরের পর থেকে যেমন এই সমস্ত জেলাগুলির উপর লক্ষ্য করতে পারো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, তেমন কোস্টাল জেলাগুলি অর্থাৎ ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলি রয়েছে তা হলো আমরা যে আপনাদেরকে একদম সরাসরি দেখাবো যে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, যশোর, লহঙ্গরা, মাদিপুর, এই যে জেলাগুলি রয়েছে এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে ফরিদপুর, ঢাকা এবং নাগেরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, এছাড়া ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, বালুরঘাট এবং রয়েছে চকরাজমোহনপুর, বাগমারা এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু ইতিমধ্যে প্রায় দফায় দফায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তার সাথে উত্তরবঙ্গের পাহাড় পার্বত্য জেলাগুলি রয়েছে, অর্থাৎ গ্যাংটক, আলিপুরদুয়ার, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু আগামীকাল দফায় দফায় ভারী বৃষ্টিপাতের একাধিক জেলাতে সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকেও মোটামুটি বাংলাদেশের কোস্টাল জেলাগুলি, বিশেষ করে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, এছাড়াও যদি আমরা দেখি এদিকে আজিগড় অর্থাৎ আমবাসা, আমরাপাড়া, ত্রিপুরা, আগরতলার বিস্তীর্ণ এরিয়ার উপরেও কিন্তু এই যে বৃষ্টিপাতের দাপট তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এই হলো মোটামুটি আগামীকাল পর্যন্ত বঙ্গের যে কোন কোন জেলার উপর বৃষ্টিপাত ঘটবে তা কিন্তু আমরা জানিয়ে দিলাম। তো রাতের অর্থাৎ আগামীকালের আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানাবো যে কতটা পরিবর্তন ঘটলো এবং মঙ্গলবার কোন কোন জেলার উপরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, তাও কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওটি আপনাদেরকে সামনে তুলে ধরবো। তো এখন পর্যন্ত এই মুহূর্তে এই আবহাওয়ার আপডেট এখন পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।